जीने में जीना है, क्या बात है जीने की। अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কবে আমার নবী তাইবার অলিতে গলিতে যেসব জায়গাতে ঘুরেছিল, এখনো সে জায়গায় গেলে আমার নবীর খুশবু পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা হাজী সাহেব আছেন একটু আমার কথাটা মিলিয়ে দেখুন না, যারা হাজী আছেন আমার কথাটা একটু মিলিয়ে দেখুন। মদিনা শরীফে যাবেন, মক্কা শরীফে যাবেন, তায়েফে যাবেন, এক ধরনের খুশবু পাওয়া যায়। ওই খুশবু আপনি মক্কার দোকানে কেনেন, মদিনা শরীফের দোকানে কেনেন বা তায়েফে কেনেন, যেখানেই কেনেন দেখবেন হ্যাঁ ওরকমই লাগছে, কিন্তু ঘরে এসে যখন মাখবেন আলাদা। কেন? ওখানে যে আতরটাই মাখেন না কেন, মূলত ওই খুশবু আমরা পাই না, হুজুরের খুশবুটাই পাই। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, কি নিয়ামত করেছে আল্লাহ। যত নবীর তারিফ করব মূলত প্রশংসা কার হচ্ছে বলুন? যিনি তৈরি করেছে তিনার। যত নবীর আলোচনা করব মূলত প্রকৃত কার প্রশংসা হচ্ছে? যিনি কারিগর, যিনি সৃষ্টিকর্তা, তিনারই তো প্রশংসা হচ্ছে। হায় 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 আল্লাহ, আপনি কি মহান আল্লাহ, কি নিয়ামত তৈরি করেছে। সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল আপনার বন্ধুর গা থেকে যে খুশবু বেরোতো, আজও সেই মক্কা মদিনার গলিতে গেলে আজও সেই খুশবু পাওয়া যাচ্ছে। মালিক, এটা আপনারই তো সৃষ্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কারই তো, আল্লাহরই তো কুদরতের কথা হচ্ছে। হ্যাঁ, আমার নবীকে আল্লাহ খুশবু করেছিলেন, খুশবু। আম্মা জান আমেনা হুজুরের রেহেম, পবিত্র রেহেম মুবারকে যখন আমার রাসূলুল্লাহ ছিলেন, আম্মা জান যখন হাম্মাম খানায় যেতেন, গোসলখানায় যেতেন, আর হযরত আব্দুল মুতালিব হুজুর রাসূলুল্লাহ দাদা, আম্মা জান আমেনা হুজুরের শ্বশুর এবং ওন আব্দুল মোতালেব হুজুরের স্ত্রী আম্মা জান আমেনা হুজুরের শাশুড়ি মা, তিনি বলতেন, আমি যখন আমেনা বেরিয়ে যাবার পর গোসলখানায় ঢুকতাম, যেন মনে হচ্ছে কোন আতরের ফ্যাক্টরি গোডাউনে ঢুকেছি। জোরে বলুন।
কিন্তু বলতে পারতাম না যে আমি না বিধবাদের তো আতর মাখতে নেই, তুমি আতর মাখো কেন? তেনারা ভাবছেন আতর মাখে, তখন তো প্রথম প্রথম ব্যাপার। কিন্তু এই খবরটা আস্তে আস্তে মক্কা গলিতে গলিতে ছড়াতে শুরু হয়েছে, চারিদিকে খবর ছড়িয়ে গেছে। তো এই সময় রাসূলুল্লাহ দাদা ছিলেন তো মক্কার সর্দার, জানেন তো নাকি? হ্যাঁ, মক্কার সর্দার ছিলেন। হ্যাঁ, অনেকে আমার রাসূলুল্লাহর আব্বা আম্মা নিয়ে ফতোয়া দেয়, সমালোচনা শুরু করে, রাসূলের আব্বা আম্মা জান্নাতি না জাহান্নামী, এরকম শোনা যায়, অনেকে বলে। এসব কথা যারাই তুলবে জানবেন ও বদমাইশ, ও জাহান্নামে যাবে কি ও জান্নাতে যাবে কি সন্দেহ আছে। কখন হুজুর আব্বা আম্মা নিয়ে আলোচনা শুরু করেছে। রাসূলুল্লাহ দাদা ছিলেন এক আল্লাহর বিশ্বাসী, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ আব্দুল মুতালিব হুজুর, কথা বুঝলেন, রাসূলুল্লাহ দাদা তিনি ছিলেন এক আল্লাহর মান্যওয়ালা। তার তথ্যটা তুলে নেন। যখন আব্রাহা বাদশা কাবা শরীফকে ভাঙতে এসেছিল, জানেন তো নাকি? যেমন আমাদের গুণ এখন মসজিদ ভাঙার শখ হচ্ছে, কথা বুঝাচ্ছে না? এরকম যুগে যুগে একটা একটা ইবলিস বেরোয়। তা আব্রাহা এসেছিল আল্লাহর ঘরকে ভাঙার জন্য। আর আব্রাহা তখন মক্কার কাছে এসে একটা তাঁবু গেড়ে একটা দূতকে পাঠিয়েছিল, যাও মক্কার সর্দারের সঙ্গে কথা বলো, যেন আমার রাস্তায় কেউ বাধা না দেয়, আমি মানুষকে মারতে এসেনি, আমি কাবাকে ভাঙবো, চলে যাব, সব যে যার জন্য কাজে থাকে। এই দূতটা যখন এসেছে, মক্কার সর্দারকে আমার নবীর দাদা, নবীর দাদার কাছে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, নবীর দাদার তখন কপাল পেসিনা মোবারকে নূরে মোহাম্মদ রসুল তখন ছিল। কথা বুঝে আসছে? যেই দরজা খুলে আমার রসুলের দাদাকে দেখেছে ওই আব্রাহার দূত, নবী পাকের নূরের চমক দেখে ওই দূত তখন আমার নবীর দাদাকে সেজদা করে ফেলে। কারণ আগেকার সময় রাজা মহারাজারা সেজদা করা হতো, সেজদা করতে লাগে। তখন নবী পাকের দাদা বলেছিল, হ্যাঁ মাথা তোলো, সেজদা একমাত্র আল্লাহর জন্য হয়। জোরে বলুন। এ থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে নবীর দাদা এক আল্লাহর মান্যওয়ালা ছিল। হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনে ইব্রাহিমে ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী চল্লিশ বছর বয়সে নবুয়তের এলান করেছে, ঘোষণা দিয়েছে, এই আমি নবী, ঘোষণা দিয়েছে। এর আগের দিন পর্যন্ত যতজন ইব্রাহিম নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, জাকারিয়া নবী, সুলাইমান নবী, ইসহাক নবী, ঈসা নবী কথা মতো চলে ইন্তেকাল করেছে, সবাই জান্নাতি। কিন্তু নবী যেই বলেছে আনা খাতিমুন নবী, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, সেদিন থেকে যারা নবীকে মানে না, সেদিন থেকে যে নবীরই মাননেওয়ালা হোক সব বেঈমান কাফের হয়ে গেল। কথা মাথায় ঢুকছে? নবীর আব্বা আম্মালে সমালোচনা করে একদল লোক সমস্যা আমার নবীর উম্মতদের ধ্বংস করার জন্য প্ল্যান চলছে। খুব সাবধান হন। আমি জান্নাতে যাব কোনো ঠিক নেই, নবীর আব্বা আম্মালে কথা বলার অধিকার আমার কি আছে? আহ তো আমি যে কথা বলছিলাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা স্ত্রীকে বলছে, চলো না একবার আমেনাকে জিজ্ঞেস করি কি আতর মাখে, সবার মুখে চর্চা চলছে, আর বিধবাদের আতর তো মাখা, স্বামী হারাদের আতর মাখতে নেই, জিজ্ঞেস করি চলো। আম্মাজান আমেনা হুজুরকে এসে জিজ্ঞেস করছে, আমেনা তুমি কি আতর মাখো? সবাই চর্চা করছে। আম্মাজান নিজের মুখে থুতু জমিনে ফেললেন, ফেলে বলছে, দেখুন আমি আতর মাখি না, আমার থুতু থেকেও খুশবু বেরোচ্ছে। যেটা বলেছে মা আব্বা, এ আমেনার গায়ের খুশবু, আমেনা কোনো খুশবু মাখে না, এ খুশবু যিনি পেটে আছে ওনার খুশবু। জোরে বলুন। তাই তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে পাসিনা বেরোতো, আর আমার নবী পাকের পাক আহলিয়া আম্মাজানরা ওই ঘামগুলোকে, পাসিনাগুলোকে চেঁচে শিশিতে ভরে রাখতেন। গরিবরা যখন কোনো অনুষ্ঠানে যেতেন, বিয়ে বাড়ি হোক যাই হোক, ধনীরা আতর কিনবে, গরিবদের ঘর দিত না, মেখে যেত। পুরো অনুষ্ঠানে সবাই তাকে বলতো, আরে পেলে কোথা থেকে খুশবু? জোরে বলেন। উম্মতকে শোনাও আমার নবীর কথা, উম্মতকে শোনাও আমার নবীর কথা, নবীর কথা শোনাও। হায় হায়, একটা ইহুদি ঘরের যুবক, একটা ইহুদি ঘরের যুবক একদিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় ডেকেছে। দেখার পরে সে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, কথাবার্তা, চাল চলন আমার নবীর দিবানা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সে আমার নবীর কাছে এসেছে, এসে বলছে, হুজুর আমি ইহুদি ঘরের ছেলে, আমি আমার বাপ দাদার ধর্মকে ছাড়তে পারবো না, কিন্তু আপনাকে আমার খুব ভালো লাগে, আপনাকে খুব আমার পছন্দ, আমি কি আপনার খেদমতে থাকতে পারি? কিন্তু আমি ইহুদি থাকবো। আল্লাহর নবী মুচকি এসে বললেন, যাও, ইজাজত দিলাম। এটা নবীর জন্যই চলে, কথা বুঝে আসছে? নবীর জন্য অনেক কিছু চলে। একজন সাহাবী এসে বলছে, হুজুর, একজন ব্যক্তি এসে বলছে আমি ইসলাম কবুল করব, কিন্তু ফজরের নামাজ আর ঈশার নামাজ পড়তে পারবো না, তিন ওয়াক্ত পড়বো। কথা বুঝলেন? আর কিন্তু শীতকালে মগরিব ইশার ফজরের নামাজ যে বা উযু পড়বে, তার জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কঠিন পরীক্ষা না? এই সময় এই সময় উযু করা বিরাট ব্যাপার। কি তো যাই হোক, উনি এসে বলছে, হুজুর আমি বায়াত হবো, কিন্তু তিন ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ নবী বলে, ঠিক আছে চলে আসো। এটা উনার জন্য মানা, এটা আমার হুজুরের বলার অধিকার আছে, আমাদের নেই। কেন হুজুর শরিয়াত, হুজুর যা বলবে শরিয়াত। তো বায়াত হলো। ওই সাহাবী আমার নবী পাকের সাথে আছে। সাহাবা হুজুররা বলতে লেগেছে, জীবনে কোনোদিন ওই সাহাবীরা তিন ওয়াক্ত নামাজ পড়েনি, পাঁচ ওয়াক্তই পড়েছে। জোরে বলুন তিনাকে জিজ্ঞেস করা হচ্ছে, আরে তুমি তো এত বড় সুযোগ পেলে, তিন ওয়াক্ত পড়া, তুমি পাঁচ ওয়াক্ত পড়ছো কেন? তিনি তখন বলছে, আরে আমার মাহবুব আমার ভালোবাসা পাঁচ ওয়াক্ত পড়ে, আমি তিন ওয়াক্ত পড়ি কি করে? জোরে বলুন। যা দিলে হুজুর ঢুকে যাবে, তার মধ্যে অমন অটোমেটিক আসবে যে আমার হুজুর নামাজ পড়তেন আমি পড়বো, আমার হুজুর দাঁড়িয়ে রাখতেন আমি রাখবো, আমার হুজুর জুব্বা পড়তেন আমি পড়বো, আমার হুজুর রোজা রাখতেন আমি রাখবো। আগে হুজুরকে দিলে ঢুকাও, হুজুরকে রাখো, পূর্ণাঙ্গ তুমি কামেল মুমিন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে হুজুরের কাছে ইহুদি এসে বলল যে আমি খ্রিস্ট ইহুদি থাকবো কিন্তু আপনার সাথে থাকবো। আল্লাহ নবী ঠিক আছে চলো। এক বছর যায়, দু বছর যায়, আমি যেটা শুরু আর প্রথমে যখন হুজুরের সাথে যেতে যেতে ঘুরছে, যেখানে যাচ্ছে হুজুরের সাথে যাচ্ছে, যেখানে যাচ্ছে হুজুরের সাথে যাচ্ছে, কিন্তু হুজুর যখন মদিনার নবাবিতে বা ঢুকছে, ইমামতি করবে, নামাজ পড়াবে, সাহাবার ইক্তেদা করবে, তখন আল্লাহ নবী বললেন, বাবা তুমি তো নামাজ পড়বে না, কেন তুমি তো ইহুদি ধর্মের অনুসারী হয়ে আছো, তোমার তো ভেতরে যাওয়ার প্রয়োজন নেই, তুমি কি করবে বাবা, একটু বাজারে ঘোরো বা বাড়ি থেকে ঘুরে আসো, কাজ কাম করে আসো, আমি যখন সাহাবাদের সঙ্গে কথা বলবো, নামাজ পড়বো, তারপরে বেরোলে আবার আমার সাথে ঘুরবে। সে বলছে, না হুজুর আমি চলে যাব না এখান থেকে, আপনাকে তো দেখতে পাবো না, কিন্তু আপনার জুতো দুটো বুকে করে নিয়ে রাখবো, যে হুজুর দেখতে পাইনি, হুজুর জুতো তো রয়েছে কাছে। জোরে বলুন। ইহুদি ঘরের যুবকের প্রেমের কথা বলছি। আর আমাদের মুফতি মাওলানা জুতো পাক বললে ওনার গায়ে চলন ধরে, জুতোকে পাক বলবে কেন, জুতো শরীফ বলবে কেন? না। আর একটা অমুসলিম সে দেখুন কি প্রেম করছে, আর এই প্রেমটাকে কোথায় নিয়ে যাচ্ছে দেখুন, প্রেমটাকে কোথায় নিয়ে যাচ্ছে দেখুন। এ যুবক, যদি বাঁচতে চাও শোনো মন দিয়ে। আহা, একদিন যায়, দুদিন যায়, এক বছর যায়, দু বছর যায়, হুজুর যখনই মসজিদে ঢুকে যাও জুতো লেগে দাঁড়িয়ে থাকে, হুজুর বেরিয়ে আসে জুতো দেয়। একদিন এখন হুজুর নববী শরীফে বেরিয়েছে, জুতো হযরতে বেলাল হুজুর দিচ্ছে। আল্লাহ নবী বলে, বেলাল আমার সেই যুবকটা কোথায় গেল? হুজুর সে অসুস্থ, খুব অসুস্থ, উঠতে পারছে না, হাঁটতে পারছে না। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে তার ঘরে চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আদর্শ দেখুন আমার নবী তার ঘরে চলে গেলেন। যাওয়ার পরে যুবকের মাথায় হাত দিয়েছে, হাত দিয়ে সঙ্গে সে হাতটা টেনে নিয়েছে, টেনে নিয়ে বলছে, বাবা যুবক, সাত বছর তুমি আমার সাথে ঘুরেছো, কোনোদিন তোমাকে আমি বলেছি এটা করো ওটা করো সেটা করো, কিচ্ছু বলেছি? যুবক বলছে, না আপনি কোনোদিন কিচ্ছু বলেন নাই, আমাকে আমার মতো থাকতে দিয়েছেন। হ্যাঁ, ইসলামের নাম, ইসলামের নাম জুলুম করার নাম ইসলাম নয়। কারো বুকে ছুরি ধরে, কারো গলা টিপে ধরে, কারো বুকের উপরে উঠে কাউকে বন্দুক ঠেকিয়ে কোন স্লোগান দিবার নাম ইসলাম নয়, ওটা অন্য ধর্মে হতে পারে। ইসলাম দিল থেকে ভালোবেসে মেনে নেওয়ার নাম ইসলাম। জোরে বলুন।
ইসলামের জোর চলে না। তাই আমরা কখনো কাউকে পেলে তার গলায় ছুরি ধরে বা দশ বিশ জন ঘিরে পড়িনি, বল আল্লাহু আকবার, বল আল্লাহু আকবার। যদি কেউ বলায় এইভাবে, ইসলাম বলছে যারা আল্লাহু আকবার বলাবে ওই মুসলমানগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। শুনছেন তো নাকি? হ্যাঁ, তুমি আল্লাহু আকবার বলো, আল্লাহ মহান, আল্লাহ মহান। তোমার কথা দশ জনের কানে যাচ্ছে। যদি তোমার কথা শুনতে শুনতে কারো দিলে সত্যি যদি হিদায়াত থাকে, সে পরিবর্তন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তুমি কাউকে জোর করে বলবে বল আল্লাহু আকবার, যেমন আজকে আমাদের দেশে হচ্ছে না, মুরব্বি মুরব্বি বাপগুলো দাড়ি ধরে টানছে, যুবক যুবক ছেলে মুরব্বি বাপ।